নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত Beautyr Ranna Ghar। আমি আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে এই যে লাউ পাতা। এই দেখুন লাউ পাতা, লাউ পাতার বাটা করব, দারুণ লাগে খেতে, একদম অন্যভাবে করব, অন্যরকম করে। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, ভীষণ ভালো লাগবে। এই লাউ পাতা বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এই বন্ধুরা, লাউ পাতাগুলো আমি কেটে নেব। এরকম এই যে লাউ পাতার এই যে শীতটা যে আছে এরকম করে ফেলে দেবো, ফেলে এরকম করে কেটে নেবো ছোটো ছোটো করে। এই যে বন্ধুরা, লাউ শাকগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, জল পাল্টে পাল্টে। এই যে আমি বড় বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, ভালো করে না ধুলে কিন্তু বালি বালি লাগবে। খুব ভালো করে বারবার করে ধুয়ে নিতে হবে। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। দুই দিন বৃষ্টির পরে আজকে যা রোদ উঠেছে না, রোদের কি তাপ, ভীষণ কড়া রোদ উঠেছে। এই যে বন্ধুরা, কড়াইতে এখন দিয়ে দেবো এই যে লাউ শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। লাউ শাকে দিয়ে দেবো অল্প লবণ, পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে দেবো অল্প জল, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো ভালো করে লাউ শাকগুলোকে। এই যে বন্ধুরা, লাউ পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বাটাটা আমি সর্ষের তেল দিয়ে করবো, আর বাটা সর্ষের তেল দিয়েই ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এই যে কালো জিরে। কালো জিরেটা একটু বেশি করে দিলেই ভালো লাগে, তাই একটু বেশি করে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একই সাথে দিয়ে দিব রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে লাউ শাকটা দেবো। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আমি আগে দিয়েছিলাম শাকটা সেদ্ধ করার সময়, তাই পরিমাণ বুঝে দিবেন স্বাদ মতন। আর দেবো অল্প হলুদ গুঁড়ো। এই যে বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন লঙ্কাটা বেশ হালকা করে ভেজে নিয়েছি, আমি কিন্তু বেশি ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা লাউ শাক।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার লাউ শাক ভাজা। এরপর দেখুন কি করি, নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে বন্ধুরা, লাউ শাকগুলো ভাজা লাউ শাকগুলো এখন আমি বেটে নেব সুন্দর করে। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার লাউ পাতা বাটা। লাউ পাতা বাটা এখানেই শেষ না, আমি এর সাথে আরও একটা জিনিস করব, আপনারা দেখুন। এই যে বন্ধুরা, এখন আমি দিয়ে দিব অল্প কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে যা লাগে না, দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে এই লাউ পাতা বাটা হলে আর কিছুই লাগে না, এই দিয়ে খাওয়া যাবে। সর্ষের তেলটা দিয়ে এরকম একটু মেখে নেব। বেশ, আমাদের রেডি হয়ে গেল লাউ পাতা বাটা। যা লাগে এই রেসিপিটা খেতে। তো আপনারা তো দেখলেন কী করে করলাম। হ্যাঁ, আপনারাও প্লিজ এটা বাড়িতে ট্রাই করুন, বানান, ভীষণই ভালো লাগবে। আর যদি আজকের এই লাউ পাতা বাটা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।